এইখানে আমি একটি পোর্টাল ওপেন করে রেখেছি। এই পোর্টালের মাধ্যমে আপনারা প্যান নাম্বার ফাইন্ড করতে পারবেন। জাস্ট কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটে আপনারা আধার কার্ড আধার নাম্বার দিয়ে প্যান ফাইন্ড করতে পারবেন। যাদের প্যান কার্ড হারিয়ে গেছে, প্যান নাম্বার নাই, তারা এইখানে এই পোর্টালের মাধ্যমে আধার নাম্বার দিয়ে আপনারা এখানে প্যান ফাইন্ড বা প্যান নাম্বার বের করতে পারবেন। সেটি কিভাবে আপনারা করবেন, এখানে প্রথম ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দেবেন। যাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে সে এখানে বসাবেন, আর যাদের কাছে নাই ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ করে আপনারা আইডি পেয়ে যাবেন। তারপর আমি এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিয়েছি। এখানে আপনাদেরকে দেখাবো ইউজার, এখানে দেখতে পাচ্ছেন ইউজার ওয়ালেট প্যান ফাইন্ড, এখানে সব কিছু রয়েছে। আপনারা কিভাবে ফাইন্ড করবেন দেখতে পাচ্ছেন ইউজারে আপনারা দুটি অপশান পাবেন। যারা ডিস্ট্রিবিউটার আইডি নেবেন তাদের এখানে একটি অপশান বেশি শো হবে, যেখানে ইউজার ক্রিয়েট বলে একটি অপশান পাবেন, সেখান থেকে রিটেলার করতে পারবেন। ডিস্ট্রিবিউটার নিলে টাকা কমিশন পাবেন। তারপরে এখানে আপনারা পাবেন পেন ফাইন্ড, এখান থেকে আপনারা পেন ফাইন্ড করবেন, কিভাবে করবেন সেটাও আপনাদেরকে এখন রিটেলার আইডির মাধ্যমে দেখিয়ে দিব। এই ভিডিওতে কেউ যদি নতুন এসে থাকো তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। এই এখানে এবার আমি লগ আউট করে আপনাদেরকে রিটেলার আইডি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পেন ফাইন্ড করবেন। এখানে আমি রিটেলার আইডি পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার পর এখানে আপনারা একটি অপশান পাবেন যেটি ড্যাশবোর্ড, সেখানে লেখা আছে ক্রিয়েট পেন, এখানে ক্লিক করবেন, আপনাদেরকে দেখাবে এখানে চেক প্যান, প্যান ডিটেলস দেখাবে। এখানে আধার নাম্বার ফিল আপ করবেন, এখানে আপনাদের প্যান ডিটেলস দেখিয়ে দেবে। তারপরে প্যান ফাইন্ড, এখানে প্যান কার্ড ফাইন্ড করতে পারবেন। তারপরে কার প্যান কার্ড ফাইন্ড করেছেন এখানে নিচে প্যান ফাইন্ড লিস্টে দেখিয়ে দেখানো হবে। তারপরে আপনারা এখানে আরেকটি অপশান পাবেন ওয়ালেট, এখানে ওয়ালেটের মাধ্যমে আপনারা নিজের আইডিতে টাকা এড করতে পারবেন। তারপরে এখানে মুভ টু ব্যাংক, এখানে এই ভিডিওতে আমি বলে দিচ্ছি এখন বর্তমানে অফার চলছে, আপনারা আইডি নিতে পারেন খুব কম প্রাইজে। আপনাদের প্যান কার্ড যারা যারা।